আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমাদের যারা আয়োজক, বিশেষ করে আমার বাম পাশে দাঁড়িয়ে আছেন আমাদের দুলাল ভাই সহ অন্যান্য যারা আছে যশোরে, সবার শুরু থেকেই তাদের পক্ষ থেকে অতিথি যারা আছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিশেষ করে আপনারা বিভিন্ন জেলা দূর দূরান্ত থেকে আপনারা আজকের এই মত বিনিময় সভায় যশোরে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি রইল বিশেষ বিশেষ কৃতজ্ঞতা। এবং আমাদের যশোরের নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করি যে বাইরের নেতৃবৃন্দ যারা আছেন তাদের অতিথি আপ্যায়নটা ঠিক মতো হয়েছে কিনা, মোটামুটি হয়েছে তো? কারণ যশোরে আমরা একটা জিনিস খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আপনাদের যারা আয়োজক এরা অত্যন্ত কিন্তু অর্থনৈতিকভাবে খুব বড় না হতে পারলেও মনটা তাদের কিন্তু অনেক বড়। তারা আমাদের কিন্তু দুঃসময়ের অনেক সাথী। এই জন্যে জিজ্ঞেস করে নিলাম যে মেহমান যারা আছে তাদের আপ্যায়নটা ঠিক মতো হয়েছে কিনা। যদি না হয়ে থাকে আপনারা বিশেষ করে কোনো ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আজকের সভা সভাপতি সহ মঞ্চের নেতৃবৃন্দ, আপনাদের সামনে আমাদের যশোরের যারা আয়োজক তাদের পক্ষ থেকে আজকের এই সভার শুরুতে আমি আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই জন্যে যে আপনারা যারা এখানে বসে আছেন এবং মামলা হয়েছে রাজনৈতিকভাবে সারা বাংলাদেশে যে দমন নিপীড়ন হত্যা খুন গুম হয়েছে, এই আন্দোলনের যে কথা বলা হয় ছাত্র জনতা, রাজনৈতিক দল, এর পাশাপাশি আরেকটি যোদ্ধা আছে এই 16 বছরে যারা আমাদের সাথে সম্পূরক যোদ্ধা হিসেবে কাজ করেছে, তারাও কিন্তু এই ডেকোরেটর মালিক সমিতির ডেকোরেটর মালিকের কর্মকর্তা কর্মচারী। সুতরাং ফ্যাসিস্ট বিদায়ের যে আন্দোলনের সফলতা যারাই আজকে দাবি করি না কেন, আপনারাও কিন্তু তার একটি অংশের দাবিদার। এই জন্য যশোর জেলা বিএনপি, যশোর বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনার পক্ষ থেকে এবং যশোর জেলা বিএনপির সভাপতি সাইফুল হক সাবু, সাধারণ সম্পাদক জেলা কুমারের পক্ষ থেকে এবং আমার যশোর চেম্বারের পক্ষ থেকে আপনাদেরকে আরেকবার ধন্যবাদ, মোবারকবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সম্মানিত সুধীবৃন্দ, আজকে সত্যি কথা বলতে আপনারা এখানে যারা ডেকোরেটর মালিক সমিতি আছেন, সারা বাংলাদেশে আমরা জানি যে আপনারা অনেক কষ্ট করে ব্যবসা দিয়ে আপনাদের একটা সুবিধা আছে, গণমানুষের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় আপনাদের পৌঁছানো। আপনারা কিন্তু এই জায়গাটি একটি ভালো ভূমিকা পালন করেন। যদি বলেন একটি এলাকায় কোনো মুসলমানই হবে, তখন ওই অনুষ্ঠানে যদি 500 লোক থাকে, এই 500 লোকের সমাজের বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিত্ব করে, তাদের সাথে কিন্তু আপনি পরিচিত হচ্ছেন এবং তাদেরকে সেবা দিচ্ছেন। অনুরূপভাবে বিয়ে, শাদী, রাজনৈতিক প্রোগ্রাম যাই বলেন না কেন, আপনারা কিন্তু এই সকল কর্মকাণ্ডের মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সেই ভূমিকাটা হচ্ছে আপনাদের ডেকোরেটর জিনিসপত্র সংগ্রহ করে সেবার মানসিকতা দিয়ে ওই অনুষ্ঠানে সবাই যখন খেয়ে চলে যায়, আপনারা তখন শেষে হাঁড়ি টাড়ি গুছাই নিয়ে আপনারা কিন্তু আপনাদের কর্মস্থল ত্যাগ করেন। সুতরাং আমাদের যেটা প্রথমেই বলেছি যে জুলাই বিপ্লবের আন্দোলন এবং এই 16 বছরের আন্দোলনের কোনো অংশে কিন্তু আপনারা আমাদের অংশীদার হিসেবে, কম হিসেবে ছিলেন না। আমরা এখনো লক্ষ্য করেছি যে আমরা অনুষ্ঠান করেছি, আমাদের রাজনৈতিক প্রোগ্রাম যেদিন অনুষ্ঠান হবে, যে আমাদের দুলাল সাহেব আছে, আমাদের বাম পাশে আমাদের জাকির সহ আমাদের অন্যান্য যারা আছে, পুলিশ চেয়ার নিয়ে চলে গেছে, ডেকোরেটর মালিককে মামলা দিচ্ছে। আমাদের আপনাদেরকে যন্ত্রণা কাদের জন্য বহন করতে হচ্ছে? এই রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন, 16 বছরে আন্দোলন সংগ্রাম করেছে, তাদের সাথে সহযোগী হিসেবে আপনারা ছিলেন বলে আপনাদের পরে কিন্তু এত বিভীষিকাময় অত্যাচার হয়েছে। অনেক ডেকোরেটর দেখেছি কোন রকমে তার পুঁজি বিনিয়োগ করে কয়েকটা হাঁড়ি কয়েকটা চেয়ার নিয়ে যেতে অনুষ্ঠানে গেছে, হাঁড়ি পর্যন্ত নিয়ে চলে গেছে, চেয়ার পর্যন্ত নিয়ে চলে গেছে। ডেকোরেটর মালিক পায়নি, তার সন্তানকে মামলা দিচ্ছে, তার পিতারে মামলা দিচ্ছে, না পেয়ে তার স্ত্রীকে উঠিয়ে দিয়েছে।
লাইভে লাইভে।
এই ধরনের অত্যাচার কিন্তু এই 16 বছরে আপনাদের প্রতি হয়েছে। সেই জন্যে আপনাদের প্রতি আমরা আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড বলেন, আমাদের চেম্বারে ব্যবসায়িক কর্মকাণ্ড বলেন, অন্যান্য সকল কর্মকাণ্ড যখন আমরা দেখি, আপনাদের দৃষ্টি দিকটাও কিন্তু আমরা ওই দৃষ্টিকোণতে, ওই মহব্বতের দিক দিয়ে, ওই আন্তরিকতার দিক দিয়ে আমরা চেয়ে থাকি। সুতরাং আপনাদের এই কৃতজ্ঞতা, আপনাদের এই যে অবদান, এটা জুলাই যোদ্ধা যারা আছে বাংলাদেশের গর্বিত অংশীদার, তাদের মধ্যেও কিন্তু আপনারা আজীবন এই বাংলাদেশের ফ্যাসিস্ট বিদায়ের যে কৃতজ্ঞতা, যে বিশেষ করে কৃতিত্ব, আপনারা সেটা সারা জীবন বাংলাদেশের তরুণ সমাজের কাছে, আগামী প্রজন্মের কাছে আপনারা একটা স্মৃতি হয়ে থাকবেন, এটা আমাদের কাছে প্রত্যাশা। দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে আমি একটু শুনছিলাম যে আপনাদের অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিচ্ছেন, এটা বাস্তব কথা সেটা হচ্ছে যে এই পেশায় যখন আপনারা এসছেন, আমি জানি যে অনেকেই হয়তো অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না, কিন্তু তারপরেও মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের যে যেখানে যেটুকু অবস্থা দিচ্ছে, আপনারা মানুষের সেবায়, মানুষের কাজে সর্বসময় এই যে সেবার কাজটা আপনারা দিয়ে যাচ্ছেন, এইটা বিশেষ করে আপনাদের যে সমস্যাগুলো, যে বক্তব্য ছিল, আমি শুনছিলাম যে আপনাদের মধ্যে এই মুহূর্তে দরকার যে বিশেষ করে খুলনা অঞ্চলে যে আজকে যে বিভাগের সমাবেশ, সকল নেতৃবৃন্দের একটা ঐক্যবদ্ধ সমন্বয়। সেই সমন্বয়টা কি, কিভাবে আপনাদের পেশায় এবং এই ব্যবসায় আপনারা উত্তরোত্তর উন্নতির শীর্ষে যাবেন, ভালো অবস্থানে থাকবেন, আপনাদের জীবিকা অর্জনের রাস্তা যেন আরো প্রশস্ত হয়, সেই বিষয়ে যদি কোনো সুপারিশ থাকে, যদি কোনো কর্মকাণ্ড সাহায্য লাগে, আপনাদের পাশে আমি আজকে দাঁড়িয়ে কথা দিতে চাই। আমার যশোর জেলা বিএনপি, আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সহ আমাদের ভাইস চেয়ারম্যান সহ জেলা বিএনপি সহ আমাদের চেম্বার সর্বসময় সর্বক্ষেত্রে আপনাদের পাশে মানে অকুত সমর্থন দিয়ে যাবে এবং আপনাদের পাশে থাকবে। যাই হোক, আপনারা আজকে বহু দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদের কর্মকাণ্ড আসলে এটা বক্তব্য দিয়ে বলে কিংবা কোনো অর্থ দিয়ে কিংবা শুধু দুঃখ প্রকাশ করে কিংবা আন্তরিকতা প্রকাশ করে শেষ করা যাবে না। এই বন্ধন, এই মহব্বত, আপনাদের সাথে সম্পর্ক, মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ যতদিন আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, আপনাদের সাথে আমাদের সম্পর্কটা যেন আজীবন দৃঢ়, শক্ত এবং মজবুত অবস্থান থাকে, আমরা একে অপরের পরিপূরক হয়ে কাজ করে যেতে পারি। সেই কারণে আপনাদের কাছে বক্তব্য শেষ করার আগে একটি বিষয় বলবো, সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে ঢাকার নেতৃবৃন্দ যারা ইউসুফ আলী এবং আয়ুবুল্লাহ এসেছেন, আপনারা ঢাকায় থাকেন, আপনাদের কাছে আমি একটু বিনীত অনুরোধ করবো যশোর চেম্বারের পক্ষ থেকে, যশোরের ব্যবসায়ী সমাজের পক্ষ থেকে, আমাদের যশোরে বা এই অঞ্চলে যারা ডেকোরেটর ব্যবসায়ী আছে তাদের দিকে যতটুকু পারে আপনারা একটু সহানুভূতির দৃষ্টিতে দেখবেন। কারণ আসলে অর্থ উপার্জনের ক্ষেত্রে বা ভাড়ার ক্ষেত্রে, আয়ের ক্ষেত্রে ঢাকা এবং আমাদের জেলা অঞ্চল অনেক বৈষম্য আছে, অনেক তফাৎ আছে। ঢাকার একটা ডেকোরেটর একটা প্রোগ্রাম করলে মিনিমাম 4 লাখ, 5 লাখ, 10 লাখ টাকার মধ্যে আপনারা পেয়ে থাকেন। এটা বাস্তবতা। এটা ঢাকার মানুষের অর্থনৈতিক যে অবস্থান তার উপরে কিন্তু নির্ভর করে। কিন্তু ঢাকার সাথে যশোর বা মাগুরা, খুলনা, আমার চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, এই অঞ্চল, ঝিনাইদহ, এই অঞ্চলের মানুষের অর্থনৈতিক অবস্থার পরে এখানকার ডেকোরেটরদের আয় নির্ভরটা করে। সুতরাং আপনাদের ঢাকার যে সুযোগটা আছে, আমাদের এই অঞ্চলের ডেকোরেটরদের মালিকদের ওই অর্থ উপার্জন করা বা ওই ধরনের ভাড়া দিয়ে জীবিকা নির্বাহ করা আসলে ওদের জন্য কষ্ট হয়ে যায়। আর তারপরেও তারা যে পরিশ্রম করে, আমি মনে করি যশোরে একটি যদি রাজনৈতিক প্রোগ্রাম করে একটি ডেকোরেটর যদি সব মিলিয়ে যদি 1 লক্ষ টাকা পায়, আমি বিশ্বাস করি ঢাকায় এই প্রোগ্রামটা হলে সেখানে 7 লাখ, 8 লাখ, 10 লাখ টাকা কিন্তু আপনাকে দিতে পারে। সুতরাং